মিষ্টি সহজ সরল মেয়ে রিফা কলেজের দ্বিতীয় বর্ষে পড়ে। পরিবার, পড়াশোনা আর নিজের স্বপ্ন নিয়েই তার পৃথিবী। কখনো প্রেমে পড়েনি। তবে মন তো মানুষের, একা থাকতে চায় না। জীবনের কোনো এক সময়ে কেউ একজন এসে সব রঙিন করে দেবে, এই স্বপ্ন সে ছোটবেলা থেকেই দেখে এসেছে। একদিন কলেজের বারান্দায় দাঁড়িয়েছিল রিফা। হঠাৎ পাশ থেকে একটি গলা ভেসে এলো, আপনি কি রিফা? আমি আপনাকে অনেক দিন ধরে খেয়াল করছি। আমি রায়হান। ছেলেটা দেখতে স্মার্ট, মিষ্টি কথা বলতে জানে। প্রথমে অবাক হলেও ধীরে ধীরে কথায় মজে গেল রিফা। রায়হানের হাসি, তার চোখের চাহনি সব কিছুই যেন রিফাকে অদ্ভুত এক আবেশে জড়িয়ে ফেলল। রায়হান প্রতিদিন দেখা করত, মেসেজ দিত, সময় দিত। রিফা মনে করলো এটাই হয়তো সত্যিকারের ভালোবাসা। ধীরে ধীরে তাদের সম্পর্ক আরও গভীর হলো। রায়হান বলতো, তুমি আমার জীবনের সব কিছু, আমি তোমাকে ছাড়া বাঁচব না। রিফা বিশ্বাস করল, কারণ তার কাছে ভালোবাসা মানেই বিশ্বাস। কিছুদিন পর রায়হান বিভিন্ন অজুহাতে টাকা চাওয়া শুরু করলো। কখনো বলতো মা অসুস্থ, হাসপাতালে বিল দিতে হবে, কখনো বলতো ব্যবসার জন্য টাকা দরকার। রিফা তাকে বারবার সাহায্য করত, নিজের জমানো টাকাও দিল, এমনকি মায়ের কাছ থেকে লুকিয়ে টাকা ধার করে আনলো, কারণ সে ভেবেছিল ভালোবাসা মানেই তো একে অপরের পাশে থাকা। কিছুদিন পর রায়হানের আচরণ পাল্টাতে শুরু করলো। ফোনে আগের মতো কথা বলতো না, দেখা করার সময়ও কমিয়ে দিল। রিফার মনে সন্দেহ জাগলো। একদিন রায়হানের বন্ধুর কাছে জানতে পারল রায়হান আসলে আরও কয়েকজন মেয়ের সাথে একই রকম সম্পর্ক চালিয়ে যাচ্ছে। তার একটাই উদ্দেশ্য, টাকা আর সুযোগ সুবিধা নেওয়া। রিফার পৃথিবী ভেঙে পড়ল। একদিন যাকে নিজের সবচেয়ে আপন মানুষ ভেবেছিল, সেই তার সাথে প্রতারণা করেছে। একদিন রায়হানের কাছে গিয়ে রিফা জিজ্ঞেস করলো, তুমি কেন এমন করলে? আমি কি তোমার জন্য সব কিছু করিনি? রায়হান নির্বিকার চেহারায় বলল, এটা শুধু মজা ছিল, তুমি এতটা বোকা হলে আমার কি দোষ? রিফার ভেতর থেকে একটা চিৎকার বেরিয়ে এলো। সে বুঝতে পারল রায়হানের জন্য তার এতদিনের ভালোবাসা আসলে একটি ফাঁদ ছিল। এরপর রিফা নিজের জীবন নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করলো। সে শিখল, সবার জন্য নিজের ভালোবাসা আর বিশ্বাস উজাড় করে দেওয়া উচিত নয়। প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। প্রতারকের জন্য কান্না নয়, বরং নিজেকে আরও শক্ত করতে হবে। আজ কয়েক বছর পর রিফা একজন সফল উদ্যোক্তা। রায়হানের প্রতারণা তাকে ভেঙে ফেলতে পারেনি, বরং সে শিখেছে জীবন আর স্বপ্নের জন্য কেবল নিজের উপরেই ভরসা করতে হয়। ভালোবাসা এখনও আছে, তবে সেটা তার নিজের প্রতি, তার পরিবার আর কাজের প্রতি, কারণ সে জানে সত্যিকারের ভালোবাসা কাউকে ধোঁকা দেয় না।